আসসালামু আলাইকুম বন্ধুরা, কড়াইতে তেল গরম করে নুন হলুদ মেশানো মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেলে ওই কড়াইতে তেলের মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি আর আলু কুচি দিয়ে দিব। আলু পেঁয়াজগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া একত্রে মিশিয়ে একটু পানি দিয়ে দিব। মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষিয়ে তেলগুলো ছাড়া ছাড়া অবস্থা হলে মাছ ভাজা মাছগুলো দিয়ে দিব। এখন আস্তে আস্তে ঢেকে রান্না করব। এই তেলের মধ্যেই মাছগুলা সিদ্ধ হবে আর ভাজা ভাজা হবে। এভাবে রান্না করে দেখবেন অনেক মজা। হয়ে গেল আমার মাছের দো পেঁয়াজু। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।